গল্প করে যাচ্ছে, গল্প। গল্পটা কি বলুন তো? দুইটা পরিবার ট্রেনের কামরায় উঠছে। এটা ভানুর কমিক। তো একটা পরিবার খুব মিথ্যে কথা বলে, তার বউ জানে, তাই তার বউ বলে, দেখো তুমি এত মিথ্যে কথা কইও না, আমার লজ্জা লাগে। তখন ভদ্রলোক বলেছেন, আমি মিথ্যে কথাটা বেশি কইলে তুমি খক করে কাইসো, তাহলে আমি ওটা সংখ্যাটা কমিয়ে দেবো। এবার দুইটা পরিবার গল্প করতে করতে যাচ্ছে। তো একটা পরিবার বলছে, জানেন তো আমি একটা বড় বাঘ মারছি। তখন পরিবারটা জিজ্ঞেস করেছে, এত বড় বাঘ, তার ল্যাজ কত বড়? বলে বারো হাত লম্বা ল্যাজ হইব। বারো হাত লম্বা ল্যাজ মানে বুঝতে পারছেন, আমার স্টেজের থেকেও বড় ল্যাজ, তাহলে বাঘটা কত বড়, মাঠটার সমান। তখন ওর বউ খোক করে কেসেছে। তখন বলছে মাপি টাপি নাই, দশ হাত হইব। তখন ওর বউ আবার খক করে কেসেছে। তখন বলছে ও সাত আট হইব। তখন ওর বউ আবার কেসেছে। তখন ও রেগে গিয়ে বউয়ের ওপর বলছে, তুমি কাইসা কাইসা মইরা যাও, আমি আর কমাইতাছি না।